চীনের মহাকাশ স্টেশন থিয়ানকং, এখানে নতুন এসেছেন মহাকাশযান শেনচৌ আঠেরোর তিন নভোচারী। অন্যদিকে ছয় মাস ধরে এই মহাকাশ স্টেশনে ছিলেন শেনচৌ সতেরোর তিনজন নভোচারী। তারা স্পেস স্টেশনের কোর মডিউল থিয়ানহ থেকে রিটার্ন ক্যাপসুলে চলে আসেন। ধীরে ধীরে রিটার্ন ক্যাপসুল বিচ্ছিন্ন হয় থিয়ানহ থেকে। শুরু হয় মহাশূন্য থেকে পৃথিবীতে ফিরে আসার জটিল প্রক্রিয়া। ক্যাপসুলের ভিতর থেকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করেন নভোচারীরা।
শেনচৌ সতেরো মিশন রিপোর্ট করছে যে স্পেসক্রাফট ঠিকভাবে কাজ করছে।
মহাশূন্য থেকে শেনচৌ সতেরো নভোচারীদের ফিরে আসার মুহূর্তটি ছিল দারুণ আনন্দের। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল ইনার মঙ্গোলিয়ার বিস্তীর্ণ স্তেপভূমি। ফিরে আসছেন নভোচারীরা। সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন তাদের রিটার্ন ক্যাপসুলের দেখা মিলবে। অবশেষে দেখা যায় রিটার্ন ক্যাপসুল নেমে আসছে মাটির বুকে। মঙ্গলবার ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের তংফেং ল্যান্ডিং সাইটে নিরাপদে অবতরণ করেন তিন নভোচারী থাং হংবো, থাং শেংচিয়ে ও চিয়াং সিনলিন। শেনচৌ সতেরো রিটার্ন ক্যাপসুল বেইজিং সময় বিকাল পাঁচটা ছেচল্লিশ মিনিটে পৃথিবীর মাটি স্পর্শ করে। ক্যাপসুলের ভিতর থেকে যত্নের সঙ্গে বের করা হয় মহাকাশ বিজয়ী নভোচারীদের।
我为祖国感到骄傲和自豪。太空飞 行了一百八十多个日 日夜夜，完成任务的同时，非常思念祖国和家乡。
যে একশো আশি দিনরাত আমি মহাশূন্যে ছিলাম, আমি আমার মাতৃভূমি এবং বিশেষভাবে হোমটাউনকে মিস করেছি।
成任 务的同时，非 常思 念祖国和家乡。
যখন স্পেস স্টেশন আমার দেশের উপর দিয়ে উড়ে গেছে এবং যখনই আমি সময় পেয়েছি জানালা দিয়ে দূর থেকে মাতৃভূমিকে দেখেছি।
每当飞船飞 临祖国上 空的时候，只要有时间，我都会仰望祖国，寻找 家乡，心中充满着思念和自豪。
আমি আমার হোমটাউনকে খুঁজেছি। আমি গর্ববোধ করছি, অপেক্ষা করেছি ফেরার।
থাং একজন মহাকাশচারীর জন্য মহাকাশে দীর্ঘতম সময় থাকার রেকর্ড করেছেন। মহাকাশ স্টেশনে দুই দফা ভ্রমণে তিনি দুশো উনআশি দিন মহাকাশে ছিলেন। ধীরে ধীরে নভোচারীদের বের করা হচ্ছে ক্যাপসুল থেকে।
我想感谢我们的强大的祖国，感谢一代又一代接 续奋斗的航天人。
আমি আমার শক্তিশালী মাতৃভূমিকে ধন্যবাদ জানাই এবং সব space প্রোগ্রাম কর্মীকে ধন্যবাদ জানাই যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এর জন্য সংগ্রাম করেছেন।
这次任务，感 谢 一代又 一代接 续奋斗的航天人。
মিশনের সময় আমাদের কমান্ডারের নেতৃত্বে আমরা ঘনিষ্ঠভাবে গ্রাউন্ড টিমের সঙ্গে সহযোগিতা করেছি।
这次任务，在队长的带领下，在 天地的密切
একসাথে আমাদের উপর অর্পিত দায়িত্ব সম্পন্ন করেছি।
我们 齐心协力，共同完成了所有的。
既定任务。
নভোচারী চিয়াং সিনলিনকে ক্যাপসুল থেকে বের করে আনা হয়। তাকে একটি চেয়ারে বসিয়ে নিয়ে যাওয়া হয়।
回到祖国的怀抱，我的内心
মহাকাশে আমার ছয় মাসের প্রতিটি দিন ছিল অবিশ্বাস্য পরিপূর্ণ, আকর্ষণীয় এবং বিস্ময়কর। এখন যখন আমি মাতৃভূমিতে ফিরে এসেছি, আমার হৃদয় আনন্দে ভরে গেছে। আমি আমার মহান মাতৃভূমির জন্য গর্বিত। সামনের দিকে এগিয়ে যাব, কঠোর পরিশ্রম চালিয়ে যাব এবং যত তাড়াতাড়ি সম্ভব আবার মহাকাশে ফিরে যাওয়ার চেষ্টা করব।
恢复工作，争取早日重返太空。
চীনের মহাকাশ স্টেশনে ছয় মাসের মিশন শেষে তিন সদস্যের শেনচৌ সতেরো নভোচারী দল বুধবার ভোরে বিমানে বেইজিং পৌঁছান। এর আগে চায়না ম্যানড স্পেস এজেন্সি জানায়, তিন মহাকাশচারী একশো সাতাশি দিন কক্ষপথে থাকার পর সুস্থ অবস্থায় ফিরে এসেছেন এবং শেনচৌ সতেরো মানববাহী মিশন সফল হয়েছে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় দেখা গেছে তিন নভোচারীর শারীরিক অবস্থা ভালো আছে। নভোচারীরা এখন মেডিকেল কোয়ারেন্টিনে থাকবেন। তাদের সামগ্রিকভাবে মেডিকেল চেক আপ ও বিভিন্ন রকম পরীক্ষা করা হবে। এরপর তারা বেইজিংয়ে সাংবাদিকদের সঙ্গে বৈঠক করবেন। Shanta Maria, C M G Bangla.